আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? তো বাংলাদেশে 5ই আগস্ট স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ৭১-এ আমাদের দেশ স্বাধীন হয়েছে, যেমন মানুষের মুখে মুখে, তেমন ২৪শে সালে স্বৈরাচার মুক্ত হয়েছে, সেটাও মোটামুটি স্বাধীনই বলা যায় বা স্বৈরাচার থেকে স্বাধীনতা পেয়েছি। স্বৈরাচার মুক্ত আর কি স্বাধীনতা লাভ করা কি সেম? যেমন ২৪শে স্বৈরাচার মুক্ত হয়েছিল দেশ, ৭১-এ স্বাধীনতা পেয়েছি পাকিস্তানের কাছ থেকে। তো কিন্তু এই ৭১ আর ২৪শে কিন্তু একটি গোষ্ঠী মানুষ সবসময় পাশে ছিল দুই রকমভাবে। যেমন যদি আপনারা লক্ষ্য করেন, বাংলাদেশে একটি রাজনৈতিক সংগঠন Jamate islam ৭১-এ ছিল বাংলাদেশ বিরোধী, আর যখন ২৪শে স্বৈরাচার পতন হয় তখন ছিল সরকার বিরোধী। ৭১-এ তাদেরটা ছিল রং, আর ২৪শে যে স্বৈরাচার পতন হয় সেটা ছিল তাদের রাইট। কেন তারা ২৪শে কেন সরকার বিরোধী করেছিল, ৭১-এ কেন রাষ্ট্রবিরোধিতা করেছিল, এই বিষয়টা নিয়ে আলোচনা। আর কেন তাদেরকে সরকার ভয় পেত? আপনি দেখেন, ৭১-এ তারা ছিল পাকিস্তানপন্থী, কারণ পাকিস্তান ছিল মুসলিম কান্ট্রি, আর বাংলাদেশকে স্বাধীনতা যারা নেতৃত্ব দিয়েছিল তারা ছিল হিন্দু ভারতের, যার কারণে তারা বাংলাদেশ বিরোধিতা করেছিল, পাকিস্তানের পক্ষ নিয়েছিল। এক হিসাবে যুক্তিক, আরেক হিসাবে যুক্তিক, কারণ সে দেশপ্রেম হচ্ছে ইসলামের অঙ্গ, বা দেশপ্রেম সবার ভিতরে থাকা উচিত। সেটা যদি আপনারা আমাদের নবীজির শেষ ভাষণে শুনে থাকেন বা পড়ে থাকেন তাহলে বুঝতে পারবেন। আর ২৪শে তারা কেন সরকার বিরোধী না, এটা সবারই হওয়া উচিত ছিল। তারপরে তার বিশেষ করে কেন না তারা গোপনে নিয়েছিল। যেমন শেখ হাসিনা বলেছিল যে এটা তো ছাত্র আন্দোলন নয়, এটা হচ্ছে জামাতের একটি ইন্ধন বলেছিল। তো আসলে উনি বুঝতে পেরেছিল, যার কারণে বলেছিলেন। কিন্তু আওয়ামী লীগ বিরোধী হওয়ার কারণ ছিল যথেষ্ট, যেমন যে আওয়ামী লীগ জামায়াতের উপরে বেশি নির্যাতন করেছে, জামায়াতের অনেক নেতাদেরকে ফাঁসি দিয়েছে এবং কি জামাতকে রাজনীতিকে নিষিদ্ধ করতে চেয়েছে, মোটামুটি করেই ফেলেছে। ৫ আগস্ট আগে দেখেছেন যে নিষিদ্ধ একটি রায় আদালত থেকে নিয়ে আসে আওয়ামী লীগ। তো যার কারণে গোপনে তারা ছাত্র এবং কি জামায়াত শিবির প্ল্যান করে আওয়ামী লীগ সরকারকে পতন করে। Nice master mind. তো আসলে জামাতকে নিয়ে অনেক সমালোচনা করে, যেটা বাস্তব সেটাই বললাম। তো হয়তো মনে করতে পারেন যে আমি আওয়ামী লীগ বা আমি অমুক দল অমুক দল, আসলে কোনো দল না, যেটা বাস্তব সেটা নিয়ে কথা বলতে খুব পছন্দ করি, যার কারণে জামায়াতের যে বাস্তবতা সেটা নিয়ে কথা বললাম। তো সবাই ভালো থাকবেন। আর যদি কারো এই ভিডিও দেখে মনে কোনো কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওকে, আসসালামু আলাইকুম।